তো সম্মানিত বন্ধুরা, মেহেরপুর মুজিবনগর যাওয়ার পথে আমাদের পথিমধ্যেই পড়েছে নীলকুঠি। এই তো আহিয়ান চলে আসছে। এখানে দিবস পালন করা হবে 17ই এপ্রিল, মুজিবনগর দিবস।
মুজিবনগর দিবস।
কাকু কিছু বলেন।
এই দিনটা সম্বন্ধে জানা আছে কি আমাদের?
সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন সময় বাজে 6টা 51, আর আমরা এখন মুজিবনগরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এটা হচ্ছে একটা স্মৃতিসৌধ, আর এটা বাংলাদেশের অস্থায়ী রাজধানী হিসাবে আর কি ছিল। যদিও আমি যাই নাই, আজকে প্রথম যাব। আর এখানে দেখা যাচ্ছে আমার সেজো কাকা, সেজো কাকির আছে। আর বড় আপু সকালের ডিউটির কারণে এই অবস্থা, এক ঝলক দেখাইলাম, সে আজকে যাবে না। আর এখন আমরা রওনা হচ্ছি। বরাবর আমাদের গাড়ি চালিয়ে নিয়ে যাবে দুলাভাই, বড় দুলাভাই, আতিফ, নাইফা, কাকি, সেজো কাকা, আর আহিয়ান আছে ভিতরে। তাহলে চলুন রওনা। আর এই যে আহিয়ানকে দেখতে পাচ্ছেন।
শ্রেষ্ঠ হামিদুর রহমান সড়ক এটা।
ওই যে।
তাই না মামা?
হ্যাঁ।
আর তারপর ঘুরে।
আচ্ছা তাহলে ঠিক আছে, 30 তারিখ আসতে বেশি সময় নাই, ঠিক আছে।
পৌরসভা। জায়গা নাই।
ডিম দাও, আচ্ছা থাকো। তোমার ডিম হবে।
ভালো।
নির্বাচনী এলাকায় এরকম নির্বাচনের সময় বাসায়।
হেলাম দাও, হেলাম।
হ্যাঁ। আমার ওই যে মামারা নির্বাচন করতো, ওরে আল্লাহ, পাতিল বরাবর এরকম কিছু রান্না করে রাখতো ঝরঝরা।
Turn right onto Chuadanga, Jhenaidah Highway R745, then slide right to stay on Chuadanga, Jhenaidah.
ও কাছেই, মানে ব্রিজের কথা বলছে এই লোক।
এক টুকা, না এক টুকা, এক টুকা, দুই টুকা।
তো সম্মানিত বন্ধুরা, মেহেরপুর মুজিবনগর যাওয়ার পথে আমাদের পথিমধ্যেই পড়েছে নীলকুঠি, আর এটা হচ্ছে আমঝুপি নীলকুঠি।
ভিডিও অবশ্যই
আর এই যে আমার ছোট বোন নাইফা, আর ওই যে সবাই যাচ্ছে। আসো আহিয়ান, আসো আসো আসো।
স্কিল।
এই তো আহিয়ান চলে আসছে, এই যে আহিয়ান। হ্যাঁ চলো চলো চলো, এক ঝলক তাহলে এখানে দৃশ্য।
মামা আমাদের দেখি আমরা।
আসতেছি।
বাঙালি জাত আছে।
টালি দেওয়া, টালির উপরে চুন সুরকি করা। হ্যাঁ রিক্স আছে এটার ভিতরে।
সে কোন ধরে গেছে? সবসময় তোমার
না রাজা আছে বাচ্চা এগুলো।
আপু না, ভাইয়া না,
ধরিস না, ধরিস না।
ধরো না প্লিজ।
কি খাবা বলো?
উপরের মাথাটা।
তোমার সব পরিচয়।
হ্যাঁ, আমার চুলের স্টাইল নষ্ট করে।
না না ভাই, ও না না,
আচ্ছা আচ্ছা,
কোথায় গেছি আমরা?
স্কুল আলাদা দিয়ে আইছে, আমার একটু দেওয়া তো না।
কি হয়েছে?
কি সাহস, জানলা দিয়ে বয়ে রয়েছে।
গাড়ি।
আপু, আম গাছের লাইনে করা আমি একটা
তো আমরা এখন দুর্যোগ ব্যবস্থাপনার যে আর কি বিল্ডিংটা আছে সেই গ্রাউন্ডে আছি এখন। আর আমরা গিয়েছিলাম মুজিবনগর জিরো মাইল ফলক যেটা আছে সেখানেও গিয়েছিলাম। আর আগামীকালকে 17ই এপ্রিল হওয়ার কারণে তারা একটা অনুষ্ঠানের পরিকল্পনা করছে, এর জন্য পুলিশদের একটা মিটিং চলতেছে। এর জন্য আমাদের 11টার পরে যাওয়ার জন্য বলছে। আর এখন সময় বাজে 10টা 38। আর এই তো যাব এখানে।
ছবি নিয়ে নে, ছবি নিয়ে নে।
অতঃপর আমরা চলে আসলাম মুজিবনগর স্মৃতিসৌধে। স্মৃতিসৌধে এসে আমাদের খুব ভালো লাগছে, আমি আর আমার সেজো কাকু। আর খুব সুন্দর প্লেসটা। লাগাইও না, লাগাইও না, দুষ্টামি করতেছো কেন?
না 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 না, হয় নাই, হয় নাই।
চলো আজকে।
আমার বুঝাইতে
তো সম্মানিত বন্ধুরা, আজকে আমাদের মুজিবনগর স্মৃতিসৌধ ঘোরা শেষ। আর আগামীকালকে এখানে দিবস পালন করা হবে 17ই এপ্রিল, মুজিবনগর দিবস।
মুজিবনগর দিবস।
কাকু কিছু বলেন।
এই দিনটার সম্বন্ধে জানা আছে কি আমাদের? সেটা হলো ঐতিহাসিক এই দিন 17ই এপ্রিল 1971 সাল। এই দিনে বাংলাদেশ সরকারের অস্থায়ী যে সরকার গঠন হয়, এখানেই শপথ গ্রহণ করে। সেখানে অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম এবং প্রধানমন্ত্রী তাজউদ্দিনকে এই পরিষদের দায়িত্ব দেওয়া হয়।
হ্যাঁ,
তারাই পরবর্তীতে মুক্তিযুদ্ধের এই স্বাধীনতার স্বাধীনতা অর্জনের পূর্ব মুহূর্ত পর্যন্ত দীর্ঘ 9 মাস তারা এই সরকারে, বাংলাদেশ সরকারের দায়িত্ব পালন করে। ধন্যবাদ সবাইকে।
তাহলে চলুন, তাহলে হিস্টোরিক্যাল একটা প্লেস এবং স্মৃতিসৌধ আমাদের ঘোরা হয়ে গেল।
অস্থায়ী এখানে দেওয়া হয়। আচ্ছা, ওই তখনও আপনি এখানে কি চাকরি করতেন?
না, আমি তখন দায়িত্বে আমরা চেঞ্জ করেছিলাম।
এখানে দায়িত্ব ছিলেন। ঠিক আছে, আসেন আপনার সঙ্গে একটা ছবি তুলে নেই।
আপনাদের ছেলেদের সব বুঝলাম আমি। আমিও তাই মনে করিলাম।
তাহলে আজকে আমাদের এইখান পর্যন্ত আসাটা একটা অনিশ্চয়তা ছিল, তারপরে যদিও সেজো কাকার জন্য আমরা ঢুকতে পারলাম, আসলাম, আজকে খুব ভালো লাগতেছে।
আব্বু, আম্মু,
এই তোমরা একটু লুক দাও এদিকে।
এই তো আমরা সবাই তাকাও,
আমরা একটু আসি।
হ্যাঁ, দেখা যাচ্ছে সবাইকে।
কে কে আছে? আহিয়ান কই?
আহিয়ান কই?
আহিয়ান আম্মুর সাথে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুলাভাই তাকান।
আম্মু বলো।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা
এখনো বাবার কাছে পৌঁছাই নাই আমরা।
যাব মারুফ দা বাউরের কাছে।
বলো মুজিবনগর।
এটা হচ্ছে আন্টিদের বাসা।
হ্যালো আম্মু,
মুজিবনগর।
আমরা নেট দেখতেছো?
রাস্তা যায় দুলাভাই।
সম্মানিত বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি নতুন ভিডিও নিয়ে শীঘ্রই আপনাদের সামনে আবার চলে আসব। এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।